হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছে। এই মুহূর্তে চলছে পূর্ব চান্দুরার মাটিতে বাংলাদেশের ইতিহাস সৃষ্টিকারী প্রথমবারের মতো পাকিস্তান বাংলাদেশের সমন্বিত প্রীতি ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে রোজা রাইডার্স এবং তাদের প্রতিপক্ষ দলটা কাতার প্রবাসী। এবং সেই আয়োজনের সবচাইতে যোগ্য কারিগর টেপ বল বিপিএল এর সফল রূপকার এবং একই সঙ্গে যোগ্য পিতার ধন্য সন্তান, যে মানুষটা ক্রিকেটের মানবতার ফেরিওয়ালা হিসেবে নিজেকে পরিচিত করেছেন, the handsome boy Sarowar Hossain Akul. একটু কথা বলবো তার সঙ্গে। শুরুতেই স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ।
আকুল ভাই, একটু প্রশ্নটা রাখতে চাই, এই যে ক্রিকেটের প্রতি এই ভালোবাসার জায়গাটা আসলে সূত্রটা কোথা থেকে?
আসলে ক্রিকেটের প্রতি ভালোবাসা, নিজের ছোটবেলা থেকে ক্রিকেট খেলতাম। একসময় খুব ইচ্ছা ছিল যে জাতীয় দলের হয়ে খেলবো, কিন্তু সেই সৌভাগ্যটা হয় নাই। তা আমি চাই আমার এলাকা সহ বাংলাদেশের একদম তৃণমূল পর্যায় থেকে যারা আছে, যাদের আশা আছে কিন্তু সামর্থ্য নেই, তারা যদি আমাদের মতো যদি আরও যদি বাংলাদেশের অনেকেই যদি এগিয়ে আসে, তাহলে দেখবেন যে একদম তৃণমূল পর্যায় থেকে ধীরে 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 ভালো ক্রিকেটার তৈরি হবে। একটা সময় দেখবেন যে এরা বাংলাদেশের হয়ে বিশ্বের দরবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এই আশাটাই আমি সবসময় করে যাই, যে কারণে যে খেলার আয়োজন সবসময় করে থাকি।
এই যে টেপ বল বিপিএলটা চালিয়েছেন, পুরো মাঠ একেবারে নর্দমাক্ত জায়গা থেকে আপনি বর্তমানে এটাকে একটা স্টেডিয়ামে পরিণত করেছেন, এর পেছনের যে কষ্টের জায়গাটা কি বলবেন?
আসলে এই একটা সময় খুব কষ্ট লাগতো, কিন্তু এখন আর কষ্টটা লাগে না। হলো এখন যখন দেখি যে না, আর একটা বিষয় হলো যে এই কষ্টটা আমি একা করি না, বিশেষ করে আমাদের এই অঞ্চলের শ্রমজীবী মা ভাই বোন যারা আছে, মিল ফ্যাক্টরিতে চাকরি করে, সন্ধ্যার পরে তারাও আসতো, বিশেষ করে ছাত্ররা, এই অঞ্চলের বিভিন্ন শিক্ষক যারা আছেন, কলেজের প্রফেসর, প্রিন্সিপাল, বিভিন্ন কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষকরা, মানে আপামর সকল জনসাধারণ মিলেই তাদের সন্তানদের একটা খেলার পরিবেশ করার জন্য আমার সাথে সকলেই সহযোগিতা করেছেন। যে পঁচিশ থেকে তিরিশ ফিট গভীর একটা নর্দমাকে ধীরে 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 মাঠে রূপান্তর করেছে। বিশেষ করে আর দুজন ব্যক্তি যাদের কথা না বললেই নয়, আমাদের পৌরসভার মেয়র মুজিবুর রহমান, উনি একজন, আর এই এলাকার আরেকজন কৃতি সন্তান আছে জনাব মোহাম্মদ শাহিজুদ্দিন, যাদের সার্বিক তত্ত্বাবধানে কিন্তু আজকের এই মাঠটি। আসলে এখন কিন্তু এখানে বোঝাও যায় না যে এখানে কোনো একটা সময় একটা দিন এটা একটা পঁচিশ ফিট গভীর একটা নর্দমা ছিল। আসলে মানুষ যদি চায়, তরুণ তরুণ শক্তি যদি চায়, তাহলে অনেক কিছু করা সম্ভব। তার মধ্যে মাঠ একটা উদাহরণ।
দারুণ বলেছেন। আমরা একটু যদি যুক্ত করি, টেপ বল বিপিএল এর সবল রূপকার এবং বর্তমান সময়ে ক্রিকেট বল যেগুলো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয় বিপিএল এর পরে আমার মনে হয় সবচাইতে বেশি হাইপটা টেপ বলে। এই জায়গা থেকে আপনি যাদেরকে পাশে পেয়েছেন, আমরা তারেক আজিজের টিকে স্পোর্টস, নাজিমদের সেটার কথা বলতে পারি, পাশাপাশি রোজা রাইডার্স এবং আজকে কাতার প্রবাসী যারা খেলছে, এই যে দারুণ একটা নান্দনিকতা, যে ক্রিকেটের একটা আমেজ সকলের মাঝে ছড়িয়ে দেওয়া, সেখানে আপনাকে চুজ করেছে, এই যে জায়গার প্রেরণা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমি খুব সৌভাগ্যবান এবং আমি কৃতজ্ঞতা জানাই। আমি ব্যক্তিগতভাবে আমি নিজে এবং আমার পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাব সহ পূর্ব চান্দুরার আপামর সকল জনসাধারণ, বিশেষ করে আমি গতকাল সকাল আটটায় জেনেছি, যদিও রাত্রে আমাকে মেসেজ দিয়ে রেখেছে, কিন্তু আমি সকাল আটটায় জেনেছি যে আসলে আমাদের রোজা রাইডার্স এবং কাতার প্রবাসী টিম আমাদের এখানে খেলবে, সাথে তৈমুর মির্জা এবং শুকুর ভাইয়ের মতো মানুষ। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে তাদের মতো মানুষ আসলে পূর্ব চান্দুরার এই স্পোর্টিং ক্লাবের মাঠকে চুজ করেছেন। আমি তাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে।
প্রশ্নটা রাখতেই হচ্ছে যে ই স্পোর্টস আজকে লাইভ প্রোডাকশন করছে, পাশাপাশি আমরা দেখেছি যে রোজা রাইডার্স রেজাউল করিমের দলটা বা মিস্টার মাসুম সামনে থেকে এসে এই যে হিউজ পরিমাণ ক্রাউড আজকে পুরো মাঠ জুড়ে যুক্ত হয়ে আপনার এই সমর্থনটাকে যোগাচ্ছে, সব মিলিয়ে ক্রাউডদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে ক্রাউডদের উদ্দেশ্যে আমি একটা বিব্রতকর অবস্থায় পড়ছি। মানে আমার এটা শিল্প বেল্ট, অনেকেই আছে যে মিল কারখানায় চাকরি করে, কিন্তু তারা খুব খেলা প্রেমী মানুষ। এবং দেখবেন যে গতকাল তিনটা থেকে শুরু করে আজকে যে আমাকে কি পরিমাণ মোবাইলে অনেকে ফোন করে কান্নাকাটি বিভিন্ন ধরনের করছে, ভাই এই খেলাটা কি আপনারা শুক্রবারে দিতে পারলেন না, অথবা এই খেলাটা কি আমাদের একটা সপ্তাহ আগে যদি জানাতেন আমরা তো ছুটি নিতে পারতাম। তা আসলে ওদের একটা আক্ষেপ আছে, মানে বিশেষ করে আমাদের কালিয়াকৈর উপজেলা, আমাদের গাজীপুর কিছু শিল্প অঞ্চলের মানুষ, তারা খুব খেলাপ্রেমী মানুষ, বিভিন্ন ভার্সিটি থেকে আসছে, বিভিন্ন এলাকা থেকে আসছে। আসলে তারা খেলাটাকে এত পছন্দ করে, বিশেষ করে পূর্ব চান্দুরা মাটিতে যদি কোনো খেলা থাকে, তার মধ্যে ধরেন তৈমুর মির্জা ভাই উনি এসেছেন, কাতার প্রবাসীর মতো টিম এখানে খেলবেন, আমাদের রোজা রোজা রাইডার্স খেলবেন, শুকুর ভাইদের মতো মানুষ এখানে খেলবেন। আসলে ওনাদের আপামর সকল জনসাধারণই দেখবেন যে আপনাদের ডিউজ বলেছে যে টেপ টেনিসের জনপ্রিয়তা বর্তমানে আসলে অনেক বেশি। যেটা ওই যে আমাদের খালেদ মাসুদ পাইলট ভাই বলেছেন, আসলে ট্যাপ টেনিসের এটা হলো খুব সাশ্রয়ের মধ্যে হাতের কাছে পাওয়া যায়, যে কারণে এটা জনপ্রিয়তাও বেশি এবং খুব কস্টলি না, যে কারণে আপামর সকল শ্রেণী পেশার মানুষগুলো খেলতে পারে। আসলে তাদের কাছে আমি একটা মানে কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে যে আসলে ভাই এটা আপনি ইচ্ছা করেই রবিবারে দিয়েছেন, আপনি যদি এটা শুক্রবার বা শনিবারে দিতেন আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থেকে এই সুখটা ভাগাভাগি করে নিতে পারতাম। বিগত দিনগুলোতে দেখবেন যে আমাদের বিপিএল এ বিশেষ করে শুক্রবার শনিবার হলে আসলে আমাদের এখানে ওই রকম লোক ধারণের ক্ষমতা নেই। আসলে যদি জায়গা থাকতো এই স্টেডিয়ামের আশেপাশে আশেপাশে প্রায় পাঁচ লক্ষ লোক এই খেলা দেখার জন্য আসতো ইনশাল্লাহ, আমি আশা করি।
দারুণ আয়োজন, তারপরেও চমৎকার লোকের একটা আমেজ কিন্তু শুরু থেকে আমরা দেখেছিলাম খেলা চলাকালীন তো হিউজ ক্রাউড। সর্বশেষ যে প্রশ্নটা করতে চাই, এলাকায় যখন আমরা চলছিলাম ঠিক সেই মুহূর্তে আমরা ব্যাপারগুলো খুব ভালো মতো অবজারভেশন করেছি। একজন মানবতার সেবক আকুল, যিনি অসহায় দুস্থদের পাশে দাঁড়াচ্ছেন, করোনা সেবায় আপনি একটা সময় ছিলেন, একটা সময় শিক্ষার্থীদের পাশে গিয়ে দাঁড়ান, যেখানে বিয়ে হচ্ছে না তাদেরকে সহযোগিতা করছেন, সব শেষে এই যে ক্রিকেটের ফেরিওয়ালাও বনে গেছেন। সব মিলিয়ে যদি বলতে চাই, এত কিছুর বাইরে থেকে এই যে হ্যান্ডসাম চেহারাটা এখনো ধরে রেখেছেন, এর রহস্যটা কি?
আসলে কর্মই আমাকে এই অবস্থানে তৈরি করে দিয়েছে। আমি আসলে প্রতিদিন বিশেষ করে আমাদের মেয়র সাহেবকেও দেখেছি যে রোবটের মতো কাজ করে, ওনার সাথে পনেরো বছর আছি, ওনার সাথে থেকে অনেক কিছু শিখেছি যে মানুষের জন্য যদি কোনো কাজ করা হয়, কারণ এর প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দেয়। তার অনেকগুলা উদাহরণ, বিশেষ করে রিসেন্টলি কিছু উদাহরণ পেয়েছি যে আমাদের প্রয়াত নেত্রী খালেদা জিয়া, যেখানে আসলে উনি প্রাইম মিনিস্টার কিন্তু বর্তমানে না, তারপর ওনার জীবন দশায় যে পরিমাণ জনপ্রিয়তা ওনাকে মানুষ ওনাকে সম্মান দিয়েছেন, যে আওয়ামী লীগ করে, যে বিএনপি করে, জামাত করে, জাতীয় পার্টি করে, সকল দলমত নির্বিশেষে একটা মানুষকে সম্মান দিয়েছেন। আবার দেখবেন মৃত্যুর পরেও ওই যে বললাম যে কর্ম, আপনি যদি জনগণের স্বার্থে, যদি জনগণের পক্ষে যদি কোনো কাজ করেন, এটার পুরস্কার তো স্বয়ং আল্লাহ পাকের তরফ থেকে হয়। কাজে আমি এই আশা নিয়ে মানে আসলে কাজ করে যাই। আর যেটা সতেজতা বলেন, আমি উঠি খুব ভোরে প্রতিদিন, ভোর চারটা সাড়ে চারটার মধ্যে উঠে যাই এবং সারাদিন কাজ করে যে আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে সকলে আমার সাথে থেকে কাজ করে। ওরা যখন ওদের কাজ করা দেখি, ওদের যখন আনন্দ দেখি, তখন আমার খারাপ মনটা ভালো হয়ে যায়।
চমৎকার বলেছেন, thank you so much for your nice time.
জি, আপনাদের ধন্যবাদ। এবং যারা এখানে দর্শকবৃন্দ যারা আসবেন, এই খেলা দেখবেন, বিশেষ করে আয়োজক যারা আছেন রোজা রাইডার্স এবং কাতার প্রবাসী সহ সকলকে আমাদের আমাদের পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Many many thanks. আমরা এতক্ষণ কথা বলছিলাম the handsome hero, মানবতার সফল রূপকার এবং এই মুহূর্তে ক্রিকেটের সবচাইতে বড় সংগঠক মিস্টার সারোয়ার হোসেন আকুল। এই ধরনের মানুষগুলো আছে বলেই ক্রিকেট আজকে সুন্দর এবং একটা সময় বাংলাদেশের ক্রিকেট গোটা বিশ্বে প্রতিনিধিত্ব করবে, সেখানে নাম হয়ে থাকবে সারোয়ার হোসেন আকুলের মতো হ্যান্ডসাম মানুষগুলো। Thank you everyone.